হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। Mawa kitchen with village ফুডে সবাইকে স্বাগত জানিয়ে নতুন আরও একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো ভিউয়ার্স, প্রায় এক মাস পর মনে হয় একটা ভিডিও আপলোড দিতেছি, কারণ দীর্ঘদিন অসুস্থতার কারণে আমি কোনো ভিডিও আপলোড দিতে পারি নাই, যার কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত এবং কারো ভিডিও আমি দেখতে পারি নাই। তো আজকে অনেক দিন পরে আজকে শেষ রোজা, তো চিন্তা করলাম আজকে একটা ভিডিও আপলোড দিই। আসল কথা এই ভিডিওটা আমার অনেক দিন আগেই বানানো ছিল, বাট ভিডিওটা এডিট করা হয় নাই, তারপর ভয়েসটা দেওয়া হয় নাই, যার কারণে আমি ভিডিওটা আপলোড করতে পারি নাই। তো আজকে চিন্তা করলাম আজকে একটা ভিডিও আপলোড দেবো, আর শরীরটা আগে চাইতে একটু ভালো হয়েছে। তো আজকে প্রথমে দেখাইছি যে আমি কিছু গাছ নিয়ে আসছি। আসল কথা কি, এই ঈদের সময় সবাই যখন কাপড় চোপড় কিনায় পুরা ব্যস্ত, তখন আমি আসলে গাছ লাগানোর জন্য অনেক বেশি ব্যস্ত হয়ে পড়ছি। কারণ আমার হাজব্যান্ডকে বলছি যে আমি ঈদে কোনো কাপড় চোপড় নিব না, কিন্তু আমি মানে নার্সারিতে যাব, তারপর দেখি অনেক সুন্দর সুন্দর গাছ কিনে আনবো, গাছ লাগাবো। তো যাই হোক, কাপড় চোপড় না কেনা তো আর হয় না, দেখা যায় কেনাকাটা করছি, পাশাপাশি আমি নার্সারি থেকে কিছু গাছ নিয়ে আসছি, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে এদিকে রান্নাবান্নার কাজটাও একটু সেরে নিতেছি, কারণ রান্নাবান্নাটা তো আবার করতে হবে। তো যাই হোক, রান্নাবান্না আমার শাশুড়ি বসাই দিছে। এই যে এদিকে পাট শাকটাও মা রান্না করে রাখছে, পাট শাক আমি রান্না করি নাই। তো এইদিকে আবার সন্ধ্যার ইফতারের টাইম হয়ে গেছে, আমি এই যে আবার একটু কাটাকুটি করে নিতেছি, তরমুজ কেটে নিতেছি। আসল কথা কি, মানে এই পুরা রমজানেই মানে তরমুজটা মনে হয় আমার মানে একটা জান ছিল আর কি বলা যায়। মানে তরমুজ না থাকলে আমার মনে হয় কি যেন নাই, মানে তরমুজটা এত বেশি ভালো লাগে মানে ইফতারের পর খেতে। তো তরমুজটা অনেক বেশি খাওয়া হইতেছে, অন্য অন্য ফল ফলাদি তেমন একটা খাই না, কারণ তরমুজটাই বেশি খাওয়া হয়েছে। তরমুজ তোমাদের আশা করি সবারই মোটামুটি পছন্দ, মানে এই ফলটা মোটামুটি সবাই পছন্দ করো। তো এইদিকে যে দেখো আমি তরমুজটা কেটে নিলাম। আর এবছর মাশাআল্লাহ তরমুজের দামটাও কম, আর তরমুজটা অনেক বেশি খাওয়া হচ্ছে, আর তরমুজের কোয়ালিটিও মাশাআল্লাহ মোটামুটি ভালো। তো আমাদের এই বছর অনেক বেশি তরমুজ খাওয়া হয়েছে, কারণ আমার ছোট ছেলে আবার তরমুজটা খেতে বেশ পছন্দ করে, বিশেষ করে ওর উসিলায় আর কি তরমুজটা বেশি আনা হয় আর বেশি খাওয়া হয়। তো এই যে দেখো তরমুজটা কেটে নিলাম, মানে এখন আমি ইফতারগুলো সাজাই নিব, তারপর আবার ওই যে গাছগুলা বোনা হইতাছে ওইদিকে সেগুলো আর কি একটু ভিডিও করব। তো তরমুজটা মোটামুটি লাল হয়েছে, বেশি একটা লাল না। তো দেখো আমি এই যে কথা বলতে বলতে দেখো এই যে এদিকে গাছগুলো লাগানো হয়ে গেছে। আমি আবার একটু মাটি ফালাইছি যাতে পানি না আসে আর পানি জমা না থাকে, তাহলে তো গাছগুলো নষ্ট হয়ে যাব। তো এই যে দেখো অনেক সুন্দর সুন্দর এই যে পাতাবাহার গাছ বুনছি, এইদিকে আবার একটা বেলি ফুলের গাছ আনছি। বেলি ফুল তো আমার ভীষণ পছন্দ একটা ফুল গাছ। তো আবার একটা এইদিকে গন্ধরাজ ফুল গাছও আনছি, এই ফুলটা মানে প্রচুর পরিমাণে সেন্ট, খুব ভালো লাগে আমার। আর এইদিকে আনছি যে হাজারি গোলাপ গাছ আর এমনিতে গোলাপ গাছ। এই যে হাজারি গোলাপ মানে একসাথে অনেকগুলো ফুল ধরে না, ওই ফুলটা আর কি বেশ ভালো লাগে আমার কাছে। আবার অনেকগুলো কলি আছে আর কি।
আর এই যে এদিকে আবার একটা এই যে বড় গোলাপের গাছও আনছি, তো মানে ফুল সহই কিনছি গাছগুলা। তো আমার হাজব্যান্ড আবার এইদিকে আবার একটা আনার গাছ কিনছে, মানে ওনার এই ডালিম গাছ আনার গাছ খুব পছন্দ। আমার দাদি শাশুড়ির আগে বাড়িতে অনেক বড় গাছ ছিল, তো এটা আনার গাছও আনছি, মানে কলম করা। আর এই যে এইদিকে এটা কি বলে রঙ্গন ফুল, খুব সম্ভবত আমার খুব ভালো করে জানা নাই, এই ফুল গাছটা আমার ভীষণ পছন্দ, তো এই গাছটাও আমি নার্সারি থেকে আনছি। তো ভিউয়ার্স, আমার আসলে গাছগাছালি লাগাইতে খুব বেশি ভালো লাগে, যেহেতু আমি গ্রামের বাড়িতে থাকি। এই যে দেখো আমার সূর্যমুখী, সূর্যমুখীর গাছ এর আগে আমি তোমাদেরকে দেখাইছি, আমার এর আগেরও ভিডিওর মধ্যে সূর্যমুখী আছে। তো এইদিকেও আবার দুইটা সূর্যমুখী ফুটছে, ওই দুইটা তোমাদের সাথে একটু একটু শেয়ার করলাম, মোটামুটি আছে আর কি। তো এইদিকে দেখো ইফতারও সাজানো হয়ে গেছে, মানে প্রত্যেক দিন ইফতারে মানে নানান রকমের খাবার দেখা যায়, একই রকম খাবার খেতে প্রত্যেক দিন ভাল লাগে না। আসলে ওই যে আমার ভাড়াটি আবার একটু খিচুড়ি দিয়ে গেছে, খিচুড়িটা মানে উনি বানাইলে প্রায় সময় আমার ঘরে পাঠায় আর কি। তার এদিকে শরবতগুলো নিতেছে, আর এদিকে তো ওই যে তরমুজ আছে, বাঙ্গি আছে, তারপরে যে জিলাপি আছে, আর ওইদিকে মানে ভাজা আলু চপ বেগুনি যা যা লাগবে ওইগুলো আছে। তো ভিউয়ার্স, ভিডিও কেমন লাগছে অবশ্যই জানাইও।